নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন আমি হোমিওপ্যাথি মেডিসিন রিলেটেড এবং হেলথ রিলেটেড ভিডিও বানাতে থাকি। তাই যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকে একটি খুবই বড় জিনিস নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মেন্সেস প্রবলেম। মেন্সেস প্রবলেমের ধরন এবং কত প্রকারে কত ভাবে এটি হয়। এবং দেখুন, মেন্সেস প্রবলেম হচ্ছে, মেন্সেসটা হচ্ছে প্রবলেম নয়, বাট কারো অনিয়মিত, কারো পরিমাণে কম, কারো পরিমাণে বেশি, এটা হচ্ছে মেন প্রবলেম। প্রবলেম এটা, ওকে। সো সেইগুলো নিয়ে আলোচনা করব। মেন্সেসটা সেটা হচ্ছে ন্যাচারাল, ওকে। সো প্রবলেমটা কি হচ্ছে, ধরুন কারো অত্যাধিক পেটে পেন হয়, তো এটা হচ্ছে একটা প্রবলেম। কারো হচ্ছে অনিয়মিত, ধরুন এই রাস্তার সামনে কিছু করার নেই, টাইম নেই, তার জন্য ভিডিও বানাতে হচ্ছে, এই রাস্তার সামনে বানাচ্ছি, ক্যাঁ কু ক্যাঁ, ব্রেন ডাইভার্ট হয়ে যাচ্ছে, সমস্যাটা এই জায়গায় হয়ে যাচ্ছে, আর কিছু না। তো আপনারা ধৈর্য ধরে দেখুন, যদি শুনতে পান ভালো, নইলে হেডফোন লাগিয়ে শুনুন। আমিও দেখবো, ভিডিওটা তো এখন বানাচ্ছি, আমি তো বুঝতে পারছি না কি হচ্ছে, কি অডিও আসছে, কি হচ্ছে ভিজুয়ালে। তো দেখছি যদি তেমন হয় তাহলে আরো ভালো ভাবে বানানোর চেষ্টা করব। ওকে, সো মেন্সেস প্রবলেমের আজকে আমি দু তিনটে রকম নিয়ে বলছি, যেটা হচ্ছে ধরুন অনিয়মিত, কারো আজ এই মাসে ডেট হয়তো ছিল তিন তারিখে, ওই মাসে ডেট হয়ে গেছে দশ তারিখে, তো এগুলোতে একটু প্রবলেম হয়। কারো হচ্ছে পরিমাণে কম, অল্প অল্প করে একদিন আধ দিন, একদিন দুদিন, তো এই রকম ভাবে হয়। এবার কারো হচ্ছে আবার ছ সাত দিন আট দিন, এইরকম তিন চার রকমের হয়, ঠিক আছে। কারো গাঢ় কালচে দুর্গন্ধযুক্ত, তো নানা রকম প্রকার আছে। এই সব প্রকারকে একই ভিডিওতে ডেসক্রাইব করাটা সম্ভব না। আমি জাস্ট একটা নর্মালাইজ উপর থেকে প্রতিচ্ছবি আপনাদের কাছে রাখবো এবং এই দিনগুলোতে আপনারা কিভাবে নিজেদেরকে ঠিক রাখতে পারবেন, আপনাদের যদি পেটে পেন হয়, যদি আপনাদের শরীর গরম হয়ে গিয়ে আপনারা একটা ডিস্টার্ব মাইন্ডেড ফিল করেন, তো আপনারা কোন মেডিসিনটা খেলে আপনারা হয়তো একটু বেটার থাকতে পারেন এবং অনেকটাই ভালো থাকবেন, এটা আমি আশা করছি। বাট ভিডিও তৈরি করার উদ্দেশ্য হচ্ছে জাস্ট আপনাদেরকে একটু নলেজ শেয়ার করা।
আমার ভিডিও দেখে আপনারা কেউ কোনো মেডিসিন নিজের শরীরে প্রয়োগ করবেন না বা কোনো মেডিসিন আপনারা খাবেন না। তার একটাই কারণ যে ধরুন প্রত্যেকটা মেডিসিন আপনারা যে খাবেন, আপনাদের লক্ষণ দেখে আপনাদের প্রত্যেকটা জিনিসকে ধরে, যেমন আমি আপনাকে বলি, আমাদের কাছে কি হচ্ছে ব্যাপারটা, যে কোনো হোমিওপ্যাথি ডাক্তারবাবুর কাছে কেউ গেলে ডাক্তারবাবু প্রথমে কেস হিস্ট্রি নেয়, ঠিক আছে, যে আপনার আপনার জিভ দেখবে, আপনি কত জল খান, আপনার পায়খানা পরিষ্কার হচ্ছে, আপনার কি গ্যাস অ্যাসিড আছে, আপনার কি কোনো এইরকম ইয়ে আছে। তো এইগুলো যে জিজ্ঞেস করে, সেই জিজ্ঞেসের ধারণা অনুযায়ী আপনাদেরকে সঠিক মেডিসিনটা নির্বাচন করে দেওয়া হয়। এবার সেটা তো আমি জানছি না, আমি এটাতে এখানে রেকমেন্ডেশন দিচ্ছি এটা অন্যভাবে। এবার সেই জায়গাটা আপনাদেরকে কিন্তু ফলো করতে হবে। আমার কথা অনুযায়ী আপনারা বাজার থেকে কোনো মেডিসিন কিনে খাবেন না, আপনারা জাস্ট একটা নলেজ নিন, একটা ধারণা নিন ব্রেনে। এটাই হচ্ছে আমার ভিডিও বানানোর মেন পারপাস। তো যাদের পেটে পেন হয় মেন্সের সময়, তাদের জন্য সেনেসিও খুবই এফেক্টেড, ওকে। তাছাড়া যাদের অনিয়মিত ঋতুস্রাব হয় তাদের জন্য অশোকা মাদার খুবই উপকারী একটি ওষুধ। অশোকাটা রেকমেন্ডেশন থাকে যে যে কোনো প্রকারের যে কোনো প্রকারের বিলম্ব হোক, আগে হোক পরে হোক, অশোকাটা আপনাদের পুরো চক্রটাকে, ঋতু যে চক্রটা হয়, সাইকেলটা হয়, সেই সাইকেলটাকে ঠিক করার জন্য এবং যাতে আপনাদের কোনো শরীরই কোনো ক্ষতি না হয়, অসুবিধা না হয়, তার জন্য কিন্তু এটা ঠিক আছে। যাদের মেন্সেস ধরুন থামছে না থামছে না অনেকদিন ধরে হয়, তাদের জন্য অশোকা প্লাস ফেরামফস রেকমেন্ডেশন থাকে। এবং এইগুলো আমি জাস্ট কিন্তু বলছি রেকমেন্ডেশন, not for use. আপনাকে ইউজ করতে গেলে অতি অবশ্যই পার্শ্ববর্তী বা সামনাসামনি কোনো হোমিওপ্যাথি ডাক্তারবাবুর কাছে গিয়ে তেনার ট্রিটমেন্ট নিয়ে তবেই আপনাকে কিন্তু মেডিসিন নিজের শরীরে প্রয়োগ করতে হবে। আমার কোনো রেকমেন্ডেশন আপনার প্রতি, আপনার বিষয়ে আপনি যে ভিডিওটা দেখছেন আপনার জন্য কিন্তু মেডিসিন গুলো আমি রেকমেন্ড করি না, ওকে। তো এই মেডিসিন গুলো খেয়ে যদি আপনার অন্য কোনো প্রবলেম হয় তার জন্য আমাকে কোনো মতো কোনোভাবেই ব্লেম করবেন না, ওকে। তো আপনি যদি মেডিসিন আমার রেকমেন্ডেশনে নিতে চান তাহলে আপনাকে আমার কাছে আসতে হবে, ভিজিট করতে হবে, আমাকে আপনাকে আপনাকে আমি চেক আপ করবো, দেখবো, তবে আমি আপনাকে রেকমেন্ডেশন করব, ওকে। তো সেই জন্য সেটা আলাদা ব্যাপার, আপনাকে সবকিছু দেখে আপনার কেস টেস্ট নিয়ে সেটা আমি আলাদাভাবে করতে পারি, বাট এই ভিডিওর মাধ্যমে আপনি যদি কোনো মেডিসিন খান তার জন্য আমি কোনো রকম ভাবে কোনো দায়ী নয়, ওকে। সো এবং জার্মান কোম্পানির একটি মেনসোটন বলে একটি টনিক পাওয়া যায়, যেটা কিন্তু আপনাকে পুরোপুরি ভাবে আপনার মেন্সটাকে ঠিকঠাক জায়গায় রাখার চেষ্টা করে। ওকে, সো এই কটি মেডিসিন বললাম এবং আগামী দিনে এই মেন্সেসের ওপরে আরো ভিডিও আসবে, কারণ এটি কেবলমাত্র আপনাদেরকে উপর উপর একটু বলে দেওয়া। কিন্তু যাদের পেটে ব্যথা আছে, মানে মেন্সেসের সময় অতিরিক্ত পেটে যন্ত্রণা হয়, তারা সিনিসিওটা সামনাসামনি ডাক্তারবাবুকে দেখিয়ে নেবেন, সব থেকে বেটার হয়। কিন্তু সিনিসিওটা আমরা মোটামুটি রেকমেন্ড করে থাকি। ওকে, নমস্কার।